আমার জন্মের আগের ঘটনা যে আমি আমার নানুর কাছ থেকে শুনেছিলাম। মুক্তিযুদ্ধের সময় আমার বাবা মা প্রাণ ভয়ে নিজের জন্মস্থান কক্সবাজার জেলার চকরিয়া উপজেলা হতে পালিয়ে বান্দরবান জেলার আলীকদম উপজেলায় স্থানান্তরিত হয়। বলে রাখা ভালো যে এর আগে আমার নানুর বাড়ির সবাইও প্রাণ ভয়ে আলীকদম উপজেলায় চলে যায়, কারণ আলীকদম পাহাড়ি এলাকা হওয়ায় সেখানে পাকিস্তানি হানাদার বাহিনীরা তেমন তৎপর ছিল না। সে সুবাদে আমার মা বাবা আলীকদম চলে আসে। তখন আলীকদমের বেশিরভাগ স্থানীয়রা ছিল ট্রাইবাল, তাদের কথায় বাঙালিদের চলতে হতো। তারা প্রথমে নানুদের বাসস্থান ও পরবর্তীতে আমার বাবা মায়ের বাসস্থান নির্ধারণ করে দেয়। নানুরা আমাদের আগে যাওয়ায় তাদের জন্য যে বাসস্থান নির্ধারণ করা হয়েছিল সেটি লোকালয় থেকে বেশ দূরে ছিল, যেখানে যাতায়াতের পথ ছিল ও আশেপাশের চারটা বাঙালি পরিবার ছিল বিধায় নানুদের কোনো অসুবিধা হয়নি। কিন্তু আমাদের জন্য যে বাসস্থানটা নির্ধারণ করা হয় তা ছিল লোকালয় থেকে অনেক দূরের জঙ্গলে, যেখানে যাতায়াতের কোনো পথ ছিল না। বাবা এ নিয়ে প্রতিবাদ করলে বাবাকে বলা হয়, আপনি লোকালয়ের আশেপাশে থাকতে পারবেন, তাতে কেউ আপনাকে বাধা দেবে না, কিন্তু লোকালয়ের আশেপাশের জায়গাগুলো তো ব্যক্তি মালিকানাধীন, এগুলোতে থাকতে হলে আপনাকে জায়গা ক্রয় করতে হবে। বাবার হাতে তখন টাকা না থাকায় বাবা মা বাধ্য হয়েই ওই জঙ্গলের জায়গায় বাসা তৈরি করে থাকতে শুরু করে। বাবা এবং মা দিনরাত পরিশ্রম করে মাটির দেয়াল, ওপরে গাছের ছাউনি, কোনো মতে থাকার জন্য একটা বাসা তৈরি করে ফেলে একটা সময়। লোকালয় থেকে আমাদের বাসায় আসা যাওয়ার একটাই পথ ছিল, তা হলো ওই ছোট্ট একটা পাহাড়ি ঝিরি। বাবা প্রতিদিন জঙ্গলে গিয়ে গাছ কেটে এনে বাজারে বিক্রি করত। আমাদের বাড়ি থেকে কিছু দূরে একটা বড় লেক ছিল, বর্তমানে এটাকে অনেকে মায়া লেক নামে চিনে থাকবেন। মাঝে মধ্যে বাবা সে লেকে গিয়ে মাছ শিকার করত। আলীকদমে বাবা স্থানীয়দের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলে। গাছ কেটে ও মাছ শিকার করে ভালো রোজগার হওয়ায় বাবা আবার চকরিয়া চলে যাওয়ার সিদ্ধান্ত মাথায় নিয়ে আসে। সে ঘরে জন্মগ্রহণ করে আমার বড় ভাই, আমার মেজ বোন ও আমি। এভাবে আমাদের হাসি খুশি পরিবারের দিন চলতে থাকে। কিন্তু এ খুশি বেশি দিন স্থায়ী হয়নি আমাদের কপালে। আমার বয়স তখন পাঁচ বছর, আমার মেজ বোনের বয়স তখন সাত বছর ও আমার বড় ভাইয়ের বয়স আট বছর এবং সাল হল উনিশশো আশি। বাসা থেকে লোকালয়ে আসা যাওয়া করার জন্য যে ঝিরির পথ আমরা ব্যবহার করতাম, সে পথে ছিল একটা বিশাল ঝাড়াইল গাছ। ওইখানকার স্থানীয়দের কাছে বাবা শুনেছিল যে সেই গাছে বসবাস করত এক ভয়ঙ্কর জিনের পরিবার। কিন্তু বাবা মা কোনোদিনই সেরকম কিছুই দেখেনি। এমনকি বাবা রাতে সেই ঝিরি দিয়ে বাসায় যাওয়ার সময় আসার সময় সেই গাছে কোনোদিন অস্বাভাবিক কিছু লক্ষ্য করেনি।
তাই বাবা আদিবাসীদের কথায় তেমন কোনো গুরুত্ব দেননি। এভাবে কোনো একদিন বিকেলে বাড়ি থেকে বাজারে যাওয়ার পথে প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য বাবা চাপ অনুভব করে। বাবা কোনো চিন্তা না করে সেই ঝাড়াইল গাছের কাছে যায়। ঠিক তখনই এক পুরুষ গাছটির থেকে বের হয়ে এসে তাকে বাধা দেয় এবং সেখান থেকে চলে যেতে বলে। কিন্তু ততক্ষণে বাবা সেখানে বসে পড়েছিল প্রায়। লোকটি এবার তার সামনে আসে। বাবা লক্ষ্য করলেন তিনি এর আগে সেই লোকটিকে কোনো দিন এই এলাকায় দেখেননি। লোকটি বাবাকে বলতে লাগলো, আমি তোমাকে এখানে বসতে নিষেধ করেছিলাম, তুমি কোনোদিন কাউকে বলবে না, বললে তোমার অনেক বড় ক্ষতি হবে। এই বলে লোকটা এক লাফে গাছটির উপরে চলে যায় এবং বাবা তাকে আর খুঁজে পায় না। এটি দেখে বাবা খুব ভয় পেয়ে গেল ও বাজারে না গিয়ে বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে বাবার শরীরে প্রচন্ড জ্বর চলে আসে। মা কি হয়েছে জানতে চাইলে বাবা তাকে কিছুই বলেনি। কিন্তু রাত হতেই বাবার শরীর আরো খারাপ হতে শুরু করে। মায়ের জোড়াজুড়িতে বাবা তার কাছে হার মানে। মাকে বিকেলে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে। মা তখন বাবাকে অনেক বকাবকি করতে থাকে এবং বলে, তুমি কেন এটা আমাকে বললে না? আগে বললে তোমার শ্বশুরকে এতক্ষণে ডেকে এনে আমি কিছুটা ঝাড়ফুঁক করাতে পারতাম। বলে রাখা ভালো, বাবার শ্বশুর অর্থাৎ আমার নানু কিছুটা কবিরাজি চিকিৎসা জানত। রাত বেশি হয়ে যাওয়ায় মা চিন্তা করল নানুকে কালকে সকালে ডেকে নিয়ে আসবে। কিন্তু সে রাতে আমাদের জন্য কি অপেক্ষা করছিল তা আমাদের কারোরই জানা ছিল না। আমার যদিও সে রাতের ঘটনা সম্পূর্ণ মনে নেই, পরবর্তীতে বড় হওয়ার পর পুনরায় নানুর কাছে বিস্তারিত শুনেছিলাম। সে রাতে আমরা সবাই ঘুমিয়ে পড়ার পর গভীর রাতে আমার মায়ের ঘুম ভেঙে যায় চিৎকার চেঁচামেচিতে। মা লক্ষ্য করল বাবা এমন সব ভাষায় কথা বলছে যা আগে কখনো তিনি শোনেননি। বাবা অনবরত চিৎকার চেঁচামেচি করে যাচ্ছিল, মুখ দিয়ে কি যেন সব বলছিল যা মায়ের একেবারেই বোধগম্য নয়। কিছুক্ষণ পর মা লক্ষ্য করল বাবা একদম শান্ত হয়ে গেছে। মা বাবার কাছে যেতেই বলতে লাগলো, আমাকে নিয়ে যেতে এসেছে, আমার হাতে আর বেশি সময় নেই। কিছুক্ষণ পর মা বুঝতে পারল যে আমাদের বাড়ির আশেপাশের পরিবেশ একদম নির্জন হয়ে উঠেছে। যেখানে ঝিঝি পোকা জোনাকি পোকার আওয়াজে মনোমুগ্ধকর হয়ে উঠত চারপাশ, সেখানে এমন নিস্তব্ধ পরিবেশ। মায়ের শরীর ভারী হয়ে উঠল। মা নিজের বুকে ধরফর আওয়াজ অনুভব করতে পারলেন। মা বুঝতে পারলেন কোনো একটা বিমানের মতো শাঁসা শব্দ করে আমাদের বাসার চালের উপর এসে বসল। সেটা আমাদের চালের উপরে হাঁটাহাঁটি করছে। ওই জিনিসটা আসার সাথে সাথে বাবা অজ্ঞান হয়ে গিয়েছিল। কে এখানে? কে? মা এমন প্রশ্ন ছুড়ে দেওয়ার সাথে সাথে সেটা চাল থেকে ওই জিনিসটা বলতে শুরু করলো যে সে নাকি তাকে চিনবে না, সে নাকি ওই ঝাড়াইল গাছে বসবাস করে। এবং সে বলে, তোর যেমন স্বামী সন্তান আছে, আমারও এক স্ত্রী, এক ছেলে, এক মেয়ে রয়েছে। এমনকি আমার ছোট মেয়ে প্রতিদিন তোর ছোট ছেলের সাথে খেলাধুলা করতো, যা তুই জানিস না। তাই আমরা তোর পরিবারের কোনোদিন ক্ষতি করার চিন্তা করিনি। এমনকি তোর মেজ মেয়েকেও দুই দিন বড় বিপদ থেকে রক্ষা করেছি, যা তুই জানিস না। কিন্তু আজকে তোর স্বামী আমাদের বাসার সামনে যা করলো সেটা আমাদের সমাজের জন্য খুব অন্যায়। এটা বলে সে বলে সে আমার কথা রাখেনি, তাকে বারণ করা সত্ত্বেও সে সেখানে বসে পড়ে, এর শাস্তি তাকে অবশ্যই পেতে হবে। এই বলে জিনটা আবারও শাঁ শাঁ শব্দ করে চলে যায়। যাওয়ার আগে জিনটা মাকে ওয়ার্নিং দিয়ে গিয়েছিল এই সম্পর্কে কে যেন কিছু না জানে।
এভাবে রাত কেটে যাওয়ার পরদিন সকালেই আমার বাবা মারা যায়। এমন আকস্মিক মৃত্যুতে আমার দাদু ও নানুর বাড়ির সবাই হতবাক হয়ে যায়। সবাই আমার মাকে জোরাজুরি করতে থাকে মৃত্যুর মূল কারণ সম্পর্কে জানাতে, কিন্তু মা কোনো মতে সবাইকে মিথ্যা বলে ঘটনা ধামাচাপা দেয়। দাদুর বাড়ির সবাই চলে গেলে আমরা কয়েকদিনের জন্য নানুর বাড়িতে থাকার জন্য চলে যাই। মা সবাইকে বোঝাতে পারলেও আমার নানু কিন্তু কোনো মতে তার মেয়ের কথা বিশ্বাস করেনি, কারণ একজন বাবা তার মেয়ের চোখ দেখলে বুঝতে পারে সে সত্যি বলছে না মিথ্যা বলছে। নানু মাকে প্রেশার দিতে থাকে যেন মা সব ঘটনা খুলে বলে। নানু মাকে অভয় দিতে থাকে, বলে তোর কোনো ক্ষতি হবে না, তুই শুধু সত্যি কথা বল। নানুর অভয় পেয়ে মা নানুকে সমস্ত ঘটনা খুলে বলে। ঝাড়াইল গাছের জিনের কথা শুনে নানুর মুখ বিষণ্ণ হয়ে যায়। তিনি বলতে থাকেন, ওই জিনগুলো খুবই শক্তিশালী জিন, এদের শক্তির কাছে পেরে ওঠা কারো পক্ষে সম্ভব নয়। এরা ওই গাছে বসবাস করছে তিনশো বছর ধরে। আমি যতদিনের সমাধান করতে না পারি ততদিন তোরা ওই বাসায় যাবি না। সেদিন রাতে নানু তার বাসায় থাকা একটি জিনের সাহায্য নেওয়ার চেষ্টা করে। অনেক চেষ্টার পরে সেই জিনটি আসলে নানু তার কাছে আমাদের পরিবারের সাথে ঘটে যাওয়া ঘটনার কারণ জানতে চায়। জিনটি বলে, আমি তখন বিস্তারিত কিছু জানি না, তবে আমি কালকে এই ঘটনার বিস্তারিত জেনে আপনাকে জানাতে পারবো। এর পরের দিন জিনটি এসে বিস্তারিত বলা শুরু করে। এর আগেও আপনাকে ঝাড়াইল গাছের বড় জিনের ব্যাপারে বলেছিলাম, যারা এলাকার সবচেয়ে শক্তিশালী ও পুরনো পরিবার। এখন আবার বলছি, আপনার জামাই আর মেয়ে যখন থেকে সে ঘরে বাস করা শুরু করে তখন থেকে সে জিন ও তার পরিবার তাদের উপর নজর রাখছিল। জিনটি আমার মাকে বলেছিল, আপনার মেজ মেয়ের বয়স যখন পাঁচ বছর তখন সে দুপুরে আপনাদের বাড়ির আশেপাশের জঙ্গলে ঘুরে বেড়াতো। সে সময় জঙ্গলের এক জিন আপনাদের মেয়েকে পছন্দ করে। সে জিনটি আপনাদের মেয়েকে দুইবার তাদের রাজ্যে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু ঝাড়াইল গাছের সেই জিনগুলো দুইবারই আপনার মেয়েকে রক্ষা করে। এর বেশ কিছু কারণও ছিল বটে। সেই জিনের ঘরে জন্ম নেয়া ছোট মেয়েটি আপনার ছোট ছেলের সাথে বড় হচ্ছিল। তারা দুইজন একে অপরের সাথে খেলাধুলা করত এবং আপনার জামাই যে কাজটি করেছে তাকে বারণ করা সত্ত্বেও যখন কথা শোনে তখন রাগান্বিত হয়ে ওঠে এবং আপনার হাজবেন্ডকে মেরে ফেলে। এখন সমস্যা হলো যে সেই জিনটি আপনাকে বলেছিল তাদের কথা কাউকে না বলতে, কিন্তু আপনি আপনার বাবাকে বলে দিলেন। এখন সেই জিনটি আপনারও আপনার ছেলে মেয়েদের পেছনে পড়ে থাকবে। এর থেকে পরিত্রাণের কোনো উপায় আমার জানা নেই। এই বলে জিনটি চলে যায়। এটা শোনার পরের দিন রাতে নানু আর একটা শক্তিশালী জিনের সাহায্য খোঁজে। জিনটি সাহায্য করার আশ্বাস দিয়ে চলে যায়। দুই দিন পর জিনটি নানুর বাসায় এসে হাজির হয় এবং বলে, আমি আপনার সমস্যার কোনো সমাধান করতে না পারায় আমি আমার ওস্তাদের সাহায্য খুঁজি। এবং ওস্তাদকে জিজ্ঞেস করায় সে বলেছিল তিনি নাকি গারাঙ্গিয়া মাদ্রাসার ছাত্র ছিল, সেখানে বড় হুজুর তার ওস্তাদ। ওস্তাদের কাছে এই সমস্যাটা নিয়ে গেলে ওস্তাদ কিছু নিয়ম বলে যা শামসুল আলমের মনে নেই বর্তমানে।
জিনটি সেই নিয়মগুলো বলেও ওস্তাদের দেয়া চারটি শক্তিশালী তাবিজ দেয় আমাদের চারজনের জন্য। জিনটি বলে এই তাবিজগুলো সবাই একসাথে পড়বে এবং যতদিন সবার বয়স ঊনপঞ্চাশ না হয় ততদিন এই তাবিজগুলো পড়ে থাকতে হবে। এই বলে জিনটি চলে যায়। তার কথা মতো আমরা তাবিজগুলো পড়ে নেই এবং সে বাসায় আবার চলে যায়। বাসায় চলে যাওয়ার দিন রাতে মা খেয়াল করে জিনটি আবার আগের মতো বিমানের মতো শাঁ শাঁ শব্দ করে আমাদের সামনে এসে হাজির হয়েছে। সে বলতে থাকে, তুইও তোর স্বামীর মতো কথা রাখলি না, তোকেও তোর স্বামীর কাছে পাঠিয়ে দিতে হবে। তবে তোর ছোট ছেলের প্রতি আমার মেয়ের নজর আছে, তাকে আমাদের সাথে নিয়ে যাব। তোর মেজ মেয়েকেও আমরা রক্ষা করব না, তাকেও সুযোগ পেলে আমি নিয়ে যাব এবং জঙ্গলের ওই জিনকে দিয়ে আসব। এই বলে জিনটি শাঁ শাঁ শব্দ করে চলে যায়। পরদিন মা নানুকে গিয়ে কালকে রাতের ঘটে যাওয়া ঘটনা বলে। নানু মাকে অভয় দিয়ে বলে, এখন সে শুধু তোদের ভয় দেখাচ্ছে, তাবিজ থাকাকালীন সে কোনো ক্ষতি করতে পারবে না। মা নানুর কথা শুনে কিছুটা স্বস্তি নিয়ে বাসায় চলে আসে। এর কিছুদিন পর আমার মেজ বোন তার খালার সাথে শ্বশুর বাড়িতে বেড়াতে যায়। মেজ বোনের বয়স তখন ছিল সাত বছর। তিন চার দিন বেড়ানোর পর সে মামার সাথে নানুর বাড়ি চলে আসে। সেদিন বিকেলে মামা তাকে বাসায় ছেড়ে দেওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। আমার মেজ বোন সেই ঝাড়াইল গাছের কাছে আসলে লক্ষ্য করল যে সে গাছ থেকে তাকে কেউ সুমি সুমি বলে ডাকছে। আমার মেজ বোনের নাম সুমি ছিল। সুমি গাছের দিকে তাকাতে দেখতে পায় এক মধ্যবয়সী লোক, তার সাথে এক মহিলা, এক মাঝবয়সী ছেলে ও একটি ছোট মেয়ে, সবাই তাকে একসাথে ডাকছে ও বলছে, আজকে আমরা তোমাকে নিতে আসব, তুমি রেডি হয়ে থেকো। সুমি মামাকে বলল, মামা ওরা আমাকে ডাকছে কেন? মামা গাছের দিকে তাকিয়ে ও আশেপাশে তাকিয়ে চোখ বুলিয়ে নিয়ে বলে, কে ডাকছে তোমাকে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, কারো আওয়াজও শুনতে পাচ্ছি না। সুমি গাছের দিকে আঙুল তাক করে বলল, ওরা ডাকছে। মা বলল, এখানে কেউ নেই, তুমি ভুল দেখছ। এই বলে সুমিকে বাসায় দিয়ে আসে এবং রাতে মামা তার বাসায় ফেরত চলে যায়। মামা ও সুমি মাকে বিকেলে তাদের সাথে ঘটে যাওয়া ঘটনা বলে দেয়। মা কিছুটা ভয় পেয়ে তাড়াতাড়ি সুমির গলার তাবিজটা আছে কিনা চেক করে, কিন্তু তাবিজটি ঠিক জায়গায় ছিল। মা তখন ভাবে হয়তো তাদের আবার ভয় দেখানোর চেষ্টা চলছে। মা সুমিকে বলল, ওসব কিছু না, ওরা এমনি তোর সাথে দুষ্টুমি করছিল। কিন্তু সুমি মনে মনে কিছুটা ভয় পেয়েছিল এবং সেদিন রাতে তার জ্বর চলে আসে। মা সেদিন রাতে স্বপ্নে দেখে একটি লোক আবার তার সামনে শোঁ শোঁ শব্দে এসে উপস্থিত হয়। মা সেদিন স্বপ্নে জিনটির আকৃতি দেখে। আকৃতি বললে ভুল হবে, কারণ সে সম্পূর্ণ মানুষই ছিল। তাকে দেখে ভয় পাওয়ার কোনো কারণ ছিল না, এমন মন্তব্য আমার মায়ের। মানুষরূপী সেই জিনটি মাকে বলেছিল, আজ তোর মেয়ের শেষ রাত, আজকে সুমিকে ভালো মতো দেখে নে, কারণ কালকে থেকে আর তোদের সুমিকে দেখতে পারবি না। এটা বলে সাথে সাথে তার ঘুম ভেঙে যায়। মা দুঃস্বপ্ন ভেবে উড়িয়ে দেয়। সেদিন সকালে আমাদের বোন ঘুম থেকে ওঠে না। মায়ের অনেক ডাকাডাকির পর সে ঘুম থেকে ওঠে না। পরে একজন গ্রাম্য চিকিৎসক ডেকে আনার পর জানতে পারলাম আমার বোন আর জীবিত নেই।
একমাত্র বোনের মৃত্যুতে আমার দাদু ও নানুর বাড়িতে সবাই শোকাহত। দুজনের এমন আকস্মিক মৃত্যুতে ব্যাপারটা এখন প্রশাসন ও পার্বত্য জেলার সেনাবাহিনীর জোন পর্যন্ত যায়। দুই মাস অনেক কষ্টের পর পুলিশ কোনো কুল কিনারা করতে না পেয়ে মামলার রফা দফা করে দেয়। এই দুই মাসে আম্মু প্রায় পাগল হয়ে গিয়েছিল। বোনের মৃত্যুর পর আমরা নানুর বাসায় চলে গিয়েছিলাম, কারণ আম্মু তখন বাসার কোনো কাজ করত না, এমনকি রান্নাও করত না, যার কারণে নানু আমাদের সবাইকে নানুর বাসায় নিয়ে যায়। নানু সুমির সাথে ঝাড়াইল গাছে নিয়ে ঘটে যাওয়া ঘটনা মামার কাছে শুনেছিল। তাই নানু সিদ্ধান্ত নেয় তিনি আবার তার বন্ধু জিনের সাহায্য নেবে, যিনি তাবিজ ও নিয়ম শিখিয়ে দিয়েছিলেন। এভাবে কোনো একদিন রাতে সেই জিনকে আবারও হাজির করা হয়। সুমির মৃত্যুর কারণ জানতে চায়। জিনটি বলে, সুমি তার খালার সাথে শ্বশুর বাড়িতে যখন বেড়াতে যায় তখন সুমি সমবয়সী কয়েকজনের সাথে দুষ্টুমির ছলে তার গলার তাবিজ খুলে ফেলে ও বন্ধুদের হাতে দেয়। সেই বন্ধুদের একজন ছিল ছদ্মবেশী জঙ্গলের ওই জিন। জিন সুমিকে পছন্দ করেছিল। সেই জিন তাবিজটি হাতে নিয়ে পরিবর্তন করে আবার সুমিকে দিয়ে দেয়। সুমির বয়স তখন কম হওয়ায় সেই ব্যাপারটি সে বুঝতে পারেনি। আচ্ছা, এইখানে গল্প, এই ঘটনা পড়তে পড়তেই আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে। সেটি হচ্ছে, জিন যদি ছদ্মবেশী হয়ে থাকে, বাচ্চা যখন খেলছিল তাবিজ থাকলে জিন কাছে আসতে পারবে না, তাহলে জিন তাবিজটা নিল কিভাবে? এই প্রশ্নের উত্তর আপনি অবশ্যই কমেন্ট সেকশনে দিয়ে দিবেন। তার গলায় তো তাবিজই ছিল, সুতরাং তাবিজটি খুলে নিতে পারলো কিভাবে? কারণ তাবিজই তার রক্ষা কবচ। তারপর আবার সেই তাবিজ পরিবর্তন করে দিল কিভাবে? এটা আমার বুঝতে একটু সমস্যা হয়েছে। যাই হোক, আমি আবারও পড়ে যাচ্ছি। পরবর্তীতে জঙ্গলের জিন ও ঝাড়াইল গাছের জিন সুমির ক্ষতি করে তাকে মেরে ফেলে। জিনটি আরও বলে, আপনাদের যে চারটি তাবিজ দিয়েছিলাম তা ছিল শক্তিশালী পারিবারিক বন্ধন তাবিজ। এখন একটি তাবিজ হারিয়ে যাওয়ায় বাকি তিনটি তাবিজের শক্তিও কমে গেছে। উপায় হিসেবে নানুকে বলে, আপনার মেয়েকে হয়তো তারা ছাড়বে না, আপনার নাতিদের যদি বাঁচাতে চান তাহলে তারা যেন আর কোনোদিন এই ঘরে না যায়। এই বলে জিনটি সালাম দিয়ে চলে যায়। জিনটির কথা মতো আমাকে আমার বড় ভাইকে নানু চকরিয়ায় আমার দাদুর বাড়ি পাঠিয়ে দেয়। ওইখানে এক বছর কেটে যাওয়ার পর বড় ভাই ফুপা ফুপুর সাথে পাকিস্তান চলে যায়। এভাবে আরও এক বছর কেটে যাওয়ার পর খবর আসে আমার মা দুনিয়ায় নেই। তিনিও আমার বাবা বোনের মতো এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। আমার বয়স তখন সাত বছর। আমার বয়স কম হয় আমি তখন এইসব বিষয় সম্পর্কে অবুঝ ছিলাম। আম্মুকে দেখতে গিয়ে আমি শুধু কান্না করেছিলাম, এটুকুই আমার মনে আছে। দাদু আম্মুর মৃত্যুর কারণ জানতে চাইলে নানু বলতে শুরু করে, শামসুল আলম ও তার বড় ভাই যাওয়ার পর মিনুকে আমরা সৈয়দ নামে একজনের সাথে বিয়ে দিয়ে দিই। মিনু আমার মায়ের নাম। সৈয়দ ছিল একজন দিনমজুর, তার থাকার কোনো জায়গা ছিল না, তাই আমি জঙ্গলের ওই বাসায় মিনু আর সৈয়দের থাকার ব্যবস্থা করে দেই। এইভাবে তাদের দিন চলতে থাকে। কয়েক মাস কেটে যাওয়ার পর ঝাড়াইল গাছের জিনগুলো আবার মিনুকে জ্বালাতন করতে থাকে।
সে জিনগুলো নাকি প্রতিদিন স্বপ্নে এসে মিনুকে নানারকম হুমকি দিত। সৈয়দ ও মিনু ওই বাসায় কোরআন তেলাওয়াত করলে তারা লক্ষ্য করত কে ঘাড় ধরে তাদের চেপে ধরে আছে। সুন্দর মতো নামাজ পড়তে পারত না, নামাজে দাঁড়ালে কে যেন ধাক্কা দিয়ে ফেলে দিত। এইসব যন্ত্রণা সহ্য করতে না পেরে তারা ওই বাসা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তারা জঙ্গলের আরেক জায়গায় আগের মতো আরেকটা ঘর তৈরি করে ওইখানে থাকতে শুরু করে। আমিও তাদের কিছু দোয়া দুরুদ শিখিয়ে দিই, কিন্তু ওই জিনগুলো তাদের সাথে ওইখানে রেহাই দেয়নি। ওই বাসায় তারা অত্যাচার শুরু করে এবং তারা শরীর সবসময় বন্ধ করে রাখতে হতো। এভাবে চলতে চলতে তারা এই ব্যাপারটির সঙ্গে খাপ খাইয়ে নেয়। কিন্তু কিছুদিন আগে বর্ষার সময় মিনু পানি আনার জন্য বাসার নিচে যায়। বলে রাখা ভালো যে ওই বাসাটা কিছুটা পাহাড়ের ওপরে ছিল, পানি আনতে পাহাড়ের নিচে যেতে হতো। তখন মিনু পা পিছলে ওপর থেকে নিচে পড়ে যায়। নিচে পড়ে যাওয়ার সময় মিনু খেয়াল করেছিল তার তাবিজটা একটা খুঁটির সাথে আটকে আছে, ওইখানে গেঁথে আছে। পিছিল পাহাড় বেয়ে পড়ায় মিনু তেমন কোনো আঘাত লাগেনি, কিন্তু মিনু তাবিজ খোঁজার জন্য ওই স্থানে গিয়ে দেখে তাবিজ নেই। এতে মিনু কিছুটা ভয় পায় এবং সে আগের মতো ভয় পেত না, যার কারণে সে এটাকে তেমন গুরুত্ব দেয়নি। ওই জিনগুলো আবারও তখন বিমানের মতো করে আসে এবং তাদের টিনের চালে এসে বসে। যখন জিনগুলো আসতো তখন মিনু অজ্ঞান হয়ে যেত। এভাবে মিনু আস্তে আস্তে দুর্বল হতে থাকে, কারোর সাথে কথা বলতো না। এমনকি এমন অবস্থা হয়েছিল যে নিজের স্বামী ছাড়া আর কাউকে চিনত না। এভাবে চলতে চলতে কালকে সে মারা যায়। আম্মুর দাফনের পর দাদু আমাকে নিয়ে চকরিয়া চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তখন আমি কেন যেন বেঁকে বসি। আমি বলি, আমি দাদুর সাথে যাব না, আমি নানু মামাদের সাথে থাকব। দাদু আর আমাকে তার সাথে নিয়ে আসার জন্য জোরাজুরি করেননি। তিনি নানুকে বলেন, আচ্ছা বেশ, শামসুল না হয় এখানেই থাকুক কয়েকদিন, পরে আপনি দিয়ে আসবেন আর কি। নানুও হ্যাঁ সম্মতি দেয়। কিন্তু পরবর্তীতে আমি আর দাদুর বাড়ি ফেরত যাইনি, কারণ আমার নানুর বাড়িতে বেশি ভালো লাগতো। দাদু ও চাচা দুইবার আমাকে নিতে এলেও আমি কোনো মতে যেতে রাজি হইনি তাদের সাথে। এটুকু পর্যন্ত আমি নানু থেকে শুনেছিলাম। এখন আসি আমার ঘটনায়। ছোটবেলা থেকে আমি নাকি শান্ত স্বভাবের ছিলাম, বিশেষ প্রয়োজন ছাড়া নাকি তেমন কান্না করতাম না। আম্মু আমাকে এক জায়গায় বসিয়ে সারাদিন সেই স্থানেই বসিয়ে রাখতো, আমি খেলা করতাম একা একা। আম্মু আব্বু এই ব্যাপারটা নাকি স্বাভাবিকভাবে ধরে নিয়েছিল, কিন্তু ঝাড়াইল গাছের ঘটনার পর সবাই বুঝতে পারে আমি সারাদিন কার সাথে খেলা করতাম। তবে এই সব ব্যাপার বন্ধ হয়ে যায় তখন থেকে যখন আমরা তাবিজ ব্যবহার শুরু করি। তবে নানুর বাসায় কিছুদিন থাকার পরে সবাই লক্ষ্য করে আমার সাথে সেই তাবিজটি আমার গলায় নেই। এটি কিভাবে হারিয়ে গিয়েছিল আমি নিজেও জানি না। এর কয়েক বছর পরের ঘটনা, তখন আমি একটা হেফজোখানায় পড়ি। মাসে দুইবার করে নানুর বাসায় যেতাম। এভাবে কোনো একদিন নানুর বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম। সন্ধে হয়ে যাওয়ায় তখন বন্ধুরা যেতে বারণও করেছিল, কিন্তু আমি তাদের কথা না শুনেই হাঁটা দিলাম। তখন ছিল শীতকাল। বাসায় আসার পথে এশার নামাজও পড়েছিলাম, কিন্তু তখন শুধু আর কিছু পথ বাকি ছিল বাড়ি থেকে। বাসায় আসার পথে কোনো একটা ছোট বিল পড়ে। বিলের পরেই আমাদের সেই গ্রাম, সেখানে নানুর বাসা। শীতকাল হলেও তখন তেমন কোনো বেশি কুয়াশা ছিল না।
বিলের কাছে আসতে একটা জিনিস লক্ষ্য করলাম, একটা বড় সাদা ধবধবে কি জিনিস যেন আসমান থেকে বিলে নামছে। সেটা কাগজ ছিল নাকি শাড়ি তা আমি ভালোভাবে খেয়াল করিনি। সেই সাদা জিনিসটা বিশাল ছিল, এত বিশাল যে তা শুধু নিচের অংশটি আমি দেখতে পাচ্ছিলাম। ওপরের অংশটা এত অসীম ছিল যে আমি শুধু তাকিয়েছিলাম, কিন্তু ওপরের অংশটা দেখা যাচ্ছিল না। মনে হচ্ছে ওই সাদা জিনিসটির শুরু আছে, শেষ আসমানে। কিন্তু দেখতে দেখতে সেই জিনিসটি মাটিতে পড়ে গেল এবং ছোট একটা বিড়ালের রূপ নিল। বিড়ালটি এত সুন্দর ছিল যে আমি আপনাকে বুঝিয়ে বলতে পারবো না। সেই বিড়ালটি বিলের মধ্যে একটা পাওয়ারফুল এনার্জি লাইটের মতো আলো হয়ে চলছিল। কিন্তু কিছু সময় পর লক্ষ্য করলাম বিড়ালটি আস্তে আস্তে হালকা কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। এতক্ষণ আমি যে ব্যাপারটি উপভোগ করছিলাম, বিড়ালটি চলে যাওয়ার পর সেই ব্যাপারটি আমি আর উপভোগ করতে পারলাম না। ব্যাপারটি আমার মনে ভয়ের জন্ম দেয়। আমি এক দৌড়ে বাসার সামনে এসে নানু বলে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যাই। পরের দিন যখন আমার জ্ঞান আসে তখন আমি বাসার সবাই আমার দিকে তাকিয়ে আছে দেখি এবং সবাই অপেক্ষা করছিল যে কখন আমার জ্ঞান আসবে। জ্ঞান আসার পর আমি নানুকে সবকিছু খুলে বলি। নানু আর কোনোদিন রাতে বাসায় না আসার জন্য বারণ করে দেয়। এর কয়েক বছর পরের ঘটনা। আমার বয়স তখন চোদ্দ কি পনেরো। আমি তখন হেফজোখানায় পড়তাম। ছুটিতে বাড়ি গিয়েছিলাম। কোনো একদিন বাজার থেকে বাড়ি আসার পথে ওই বিলের কাছে এসে দেখি এক অপরূপ সুন্দরী মেয়ে।